তাহলে স্বীকার করা ছাড়া আমরা জীবনের সব জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারি না। We can never, we আমরা, ক্যান পারি, নেভার কখনোই না, তাহলে we can never আমরা কখনোই পারি না, হ্যাভ আছে, লাস্টিং মানে চিরস্থায়ী, হ্যাপিনেস সুখী হতে, তাহলে আমরা কখনোই চিরস্থায়ী সুখী হতে পারি না। Getting concerned with things outside of our control is a habit. Getting হওয়া, কনসার্নড সচেতন, উইথ সাথে, থিংস বিষয়ের, আউটসাইড বাইরের, অফ our control আমাদের নিয়ন্ত্রণের, is a habit এটা হয় একটা অভ্যাস। তাহলে আমাদের নিয়ন্ত্রণের বাইরের জিনিসের প্রতি সচেতন হওয়া হয় একটা অভ্যাস। There will always be some kind of national or international issue to worry about. সেখানে সবসময় বি সাম কাইন্ড, বি হবে, সাম কাইন্ড কিছু ধরনের, অফ ন্যাশনাল জাতীয়, অর অথবা, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক, ইস্যু সমস্যা, টু ওয়ারি চিন্তা করার, অ্যাবাউট সম্বন্ধে। তাহলে সবসময় কিছু জাতীয় এবং আন্তর্জাতিক সমস্যা থাকবে চিন্তা করার বিষয়। Whether it's a recession or natural disaster, protest or social issue, you can't escape bad things. It's good to practice indifference to things that are outside of your control but do impact your happiness.